আসলাম কাবাব ঘরে। আজকে পুরো ভিডিও আপনাকে শেয়ার করবো আপনাদের সাথে। সাভারে এমন একটি ভালো জায়গা আছে, আসলে আগে কখনো দেখি নাই বা জানিও না। এটা গ্রাম অঞ্চলে এত এত সুন্দর সুন্দর ভালো কিছু আছে। আসেন দেখি কি করা যায়। আজকে পুরোটা শেয়ার করবো আপনাদের সাথে। কত সুন্দর একটি জায়গা। হ্যাঁ, আসলে জায়গাটা না দেখাইলে আপনারা বুঝবেন না কত সুন্দর একটি কাবাব ঘর আছে এই জায়গায়। এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর না? সাভারের মধ্যে যে এত সুন্দর একটি জায়গা আছে, আসলে আগে কখনো দেখিনি। দেখছেন? বাচ্চাদের খেলার জায়গা আছে। ভিতরের ডেকোরেশনটা কি সুন্দর করছে, অস্বাভাবিক ডেকোরেশনটা খুব সুন্দর, দেখে খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।